আমি এখানে, আমার নাম হচ্ছে আরিফ আহমেদ, আমি আমার পরিচয় দিয়ে শুরু করি। আমি এখানে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার হিসেবে কর্মরত আছি এবং আমার পড়াশোনা হচ্ছে BUET থেকে Mechanical ইঞ্জিনিয়ারিং এ। আমি পাশ করেছি 2019 সালে। এরপর আমি দুইটা স্টার্ট আপ কোম্পানিতে জব করেছি। স্টার্ট আপ গুলো একটা হচ্ছে আইওটি নিয়ে কাজ করে, আর একটা হচ্ছে 3D printing নিয়ে কাজ করে। এরপরে আমি আর একটা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিতে ছিলাম এবং এটা হচ্ছে, তারপর আমি বিটাকে জয়েন করি। বিটাকে আমি প্রায় 4.5 বছর ধরে এখন কর্মরত আছি। তো আপনাদের সাথে সবার সাথে দেখা হয়ে খুব ভালো লাগছে যে আপনারা সবাই এখানে সলিডওয়ার্কস বা এই CAD CAM এই বিষয়গুলো সম্পর্কে ইন্টারেস্টেড বলেই আপনারা এখানে এসেছেন বা জানতে চান বলে আপনারা এসেছেন। তো এই বিষয়ে আসলে আপনাদের আগ্রহ দেখে আমার খুবই ভালো লাগছে যে এতগুলো মানুষ আসলে এখানে এই বিষয়ে আগ্রহী। তো আপনাদের মধ্যে আমি একটু আপনাদের সম্পর্কে ওভারভিউ ধারণা নিতে চাচ্ছি। প্রথমে আপনারা এখানে মেকানিক সবাই কি গ্রাজুয়েট কমপ্লিট? এখানে গ্রাজুয়েশন কমপ্লিট কয়জনের? মানে আইদার বিএসসি অথবা ডিপ্লোমা গ্রাজুয়েশন কমপ্লিট।
Diploma complete.
আচ্ছা, ডিপ্লোমা কমপ্লিট। আর বিএসসি কয়জনের এখানে?
BC last year মানে।
BSc ফাইনাল ইয়ার, মানে কমপ্লিট কয়জনের? বিএসসি একেবারে কমপ্লিট 1, 2, 3, তিনজনের। আচ্ছা, বাকিরা এখনো স্টুডেন্ট, আইদার ডিপ্লোমা গ্রাজুয়েশন অথবা বাকিরা স্টুডেন্ট। আচ্ছা, গুড। এখানে Mechanical ডিপার্টমেন্ট থেকে আছেন কয়জন? সবাই। আমাদের এখানকার আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করছিলাম এতক্ষণ ধরে, এটা বলা যায় যে Mechanical ইঞ্জিনিয়ারিং এর একটা কোর টপিক সিমুলেশন, বা খুব অ্যাডভান্স একটা টপিক। তো আপনাদের সাথে সিমুলেশন সম্পর্কে আগে ধারণা ছিল এরকম কয়জন আছে? আগে থেকেই জানতেন, আগে থেকে করছেন সিমুলেশন, অনেকেই আছে। তো সিমুলেশন মূলত আমরা যারা বিএসসি বা ডিপ্লোমা যারা পাস করি, আমাদের লাস্ট ইয়ারে একটা প্রজেক্ট করতে হয় বা কাউকে কাউকে থিসিস করতে হয়, তো তখন হচ্ছে আমাদের এটা ব্যাপকভাবে কাজে লাগে সিমুলেশন বিষয়টা। এছাড়া আমরা যখন আমাদের ইন্ডাস্ট্রিতে যখন যাই, তখনও আমাদের অনেক কাজে সিমুলেশন ব্যবহার করতে হয়। যেমন আমরা একটা উদাহরণ দিতে পারি, প্লাস্টিক মোল্ড। প্লাস্টিক মোল্ড যদি আমরা তৈরি করতে যাই, প্লাস্টিক মোল্ডে কিন্তু আপনার অনেক ধরনের সমস্যা হতে পারে। অথবা যে একটু আগে শীট মেটালের একটা কেস স্টাডি দেখালো, শীট মেটালটা কিভাবে বানাইছে, একটা বেন্ড করে, একটা শীটকে বেন্ড করে। তো ওই শীটটা বেন্ড করার পরে দেখা যায় যে আসলে বাস্তবে ভাবে যদি বেন্ড করতে যান অনেক ধরনের সমস্যা হতে পারে। এই কারণে আসলে আমাদেরকে ওইটাকে সিমুলেশন করে দেখতে হয় কোথায় সমস্যা হতে পারে, কি কারণে সমস্যা হতে পারে, কিভাবে ডিজাইন করলে সেটা হবে না। তো সিমুলেশন নিয়ে আমি সেশনটা যেহেতু হয়ে গেছে, আমি ওটা নিয়ে কথা বলছি না। আমাদের আজকের সেশনটা হচ্ছে 3D printing এবং 3D scanning, আমি যেটা নিয়ে কথা বলবো। তো 3D printing সম্পর্কে আপনাদের আগে থেকে কে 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 শুনেছেন বা ধারণা আছে বা কাজ করেছেন এরকম কয়জন আছে?
খুব বেশি না। আচ্ছা, আপনাদের মধ্যে কেউ কি 3D printing নিজের হাতে চালিয়েছেন এরকম কেউ?
স্যার, আমরা 3D printer মেশিনে মূলত প্রোটোটাইপ তৈরি করার জন্য ব্যবহার করি। যে কোনো একটা ডায়মন্ড তৈরি করার পূর্বে ওইটা আমরা একটা প্রিন্ট করে দেখি কেমন হচ্ছে। মানে আমরা যদি মনে করি অ্যাকুরেট থাকে, সব মাপজোক ঠিক থাকে, তাহলে আমরা পরবর্তীতে আমরা ডায়মন্ডে চলে যাই। কারণ হচ্ছে একটা ডায়মন্ড বানাইতে কিন্তু অনেক খরচ, কিন্তু আমি এটা যদি ভুল হয় তাহলে তো আমার অনেক ম্যাটেরিয়াল লস হবে, অনেক কিছু নষ্ট হয়ে যাবে। সেক্ষেত্রে আমরা কি করি, আগে একটা বোতলেরই যদি আমরা ডায়মন্ড বানানোর আগে ওইটা আমরা 3D প্রিন্টারের একটা বোতলের শেপ আনি, তারপর চেক করার পরে আমরা ডাই চলে যাই। এবং আমাদের অনেক সময় দেখা যায় যে অনেক প্লাস্টিকের জিনিস চায়না থেকে আনা হয়েছে, কিন্তু ওই মেশিনের ওই পার্টসটা খুঁজে পাওয়া যাচ্ছে না, কোথাও কিনতে পাওয়া যাচ্ছে না, এবং ডায়মন্ড করে বানাইতে গেলে অনেক খরচ পড়ে যাবে। তখন আমরা ওইটারে প্রোডাক্টও তৈরি করতে পারবো 3D printer দিয়ে। তো এর মধ্যে আবার 3D প্রিন্টারে দেখলাম যে অনেক ধরনের মেটেরিয়াল আছে, তো এক এক যে ধরনের মেটেরিয়াল আমার প্রয়োজন সে ধরনের মেটেরিয়ালও আমরা কিনতে পারবো, সেটা আমরা ফিলামেন্ট হিসেবে ব্যবহার করলে আমাদের জব তৈরি করতে পারবো।
অসংখ্য ধন্যবাদ আপনার ভাইয়ের। তো 3D printing আমাদের কি কাজে লাগে সেটা অলরেডি দুইজন ইন্ডাস্ট্রির এক্সাম্পল দিয়ে বলেছে। এক নম্বর হচ্ছে আমাদের অনেক পার্টস আছে যেগুলো হচ্ছে আমার ধরেন কোনো একটা মেশিনের মধ্যে ফিট হবে, অথবা কোনো একটা অ্যাসেম্বলি, ধরেন আপনার একটা লাইট বাল্ব তৈরি করবেন, অথবা একটা বোতলই ধরেন, বোতলের সাথে কি হয় একটা ক্যাপ অ্যাসেম্বলি আছে, একটা কলমের সাথে একটা ক্যাপ আছে, এই ধরনের জিনিসগুলো কিন্তু অ্যাসেম্বলড অবস্থায় থাকে। তো আপনি অ্যাসেম্বলি ফিটিং চেক করবেন মনে করেন। এখন আপনি যদি প্রথমেই ডিজাইন করে ফেলেন, সলিডওয়ার্কসে সবাই মোটামুটি শুনেন না, তাই না? সলিডওয়ার্কসে মনে করেন ডিজাইন করলেন, ডিজাইন করার পরে সলিডওয়ার্কসে মনে করেন আপনি ডিজাইন করলেন, ডিজাইন করার পরে আপনি এখন তৈরি করবেন। এখন প্লাস্টিক যদি হয় তাহলে আপনাকে মোল্ড বানাতে হবে, আর যদি শীট মেটালের হয় তাহলে আপনাকে ডাই বানাইতে হবে। তো একটা মোল্ডের দাম লাখখানেক টাকা, ডাইয়ের দামও লাখখানেক টাকা। তো এখন আপনি যদি ডাই বানালেন, মোল্ড বানালেন, তারপর প্রোডাক্ট বের হলো, তারপর অ্যাসেম্বলি ফিটিং করতে গিয়ে দেখেন যে প্রোডাক্ট ফিট হয় কোনো একটা সামান্য ধরেন আপনার 0.1 মিলিমিটার যদি আপনার কোনো কোথাও ই থাকে, মিস অ্যালাইনমেন্ট থাকে, তাহলে কিন্তু আর প্রোডাক্ট ফিট হবে না। এখন আপনি এটা কিভাবে আগেই আপনি ভেরিফাই করবেন যে আপনার ডিজাইনটা ঠিক আছে, তাহলে আপনাকে 3D printing করতে হবে। ধরেন আপনি একটা গিয়ার বক্সে একটা গিয়ার আপনি ফিট করবেন, গিয়ারের আপনার টিথ অ্যালাইনমেন্ট ঠিক আছে কিনা, তারপর সেন্টার অ্যালাইনমেন্ট ঠিক আছে কিনা, আপনার টিথ প্রোফাইলটা ঠিক আছে কিনা। তাহলে আপনি যদি গিয়ারটা আগে 3D print করে, প্লাস্টিকে 3D print করে তারপরে যদি আপনি অ্যালাইনমেন্টটা চেক করতেন, ফিটিংটা চেক করতেন, তাহলে তারপরে যদি আপনি ম্যানুফ্যাকচার করতেন আপনার কিন্তু খরচ অনেক বেঁচে যেত। তো 3D প্রিন্টিংটাকে একটা বলা হয় র্যাপিড প্রোটোটাইপিং। র্যাপিড প্রোটোটাইপিং কথার অর্থ কি? র্যাপিড শব্দের অর্থ হচ্ছে খুব দ্রুত, আর প্রোটোটাইপ মানে হচ্ছে কোন একটা প্রোটোটাইপ তৈরি করা। আমি কোনো মূল প্রোডাক্টের একটা ছোট ভার্সন তৈরি করবো, অথবা আমি একটা সিমিলার একটা ভার্সন তৈরি করবো।
সেম ডাইমেনশনে কিন্তু ডিফারেন্ট ম্যাটেরিয়াল। আমি বোঝার জন্য, ভিজুয়ালি বোঝার জন্য জিনিসটাকে। তো 3D printing কিন্তু আপনার র্যাপিড কোনো প্রসেস না। ধরেন আপনার একটা ইনজেকশন মোল্ড থেকে একটা প্রোডাক্ট যদি বের হইতে আপনার ধরেন 1 মিনিট সময় লাগে টোটাল, ধরেন ইনজেকশন থেকে শুরু করে একদম প্রোডাক্ট বের হওয়া পর্যন্ত ধরেন একটা 1 মিনিট লাগে একটা প্রোডাক্ট তৈরি হতে। সেটা 3D print করতে গেলে হয়তো বা আপনার সময় লাগবে 4 ঘন্টা। তাহলে আপনার র্যাপিড কিভাবে হলো? র্যাপিড হচ্ছে এই কারণে যে এটা হচ্ছে আপনার এক পিসের জন্য র্যাপিড, 10 পিসের জন্য র্যাপিড, 100 পিসের জন্য র্যাপিড, কিন্তু 1 লাখ পিসের জন্য কিন্তু এটা র্যাপিড না। তার মানে আপনি যখন অল্প ভলিউম বা লো ভলিউম প্রোটোটাইপিং করবেন, লো ভলিউম প্রোডাকশন করবেন, তখন 3D printing হচ্ছে আপনাকে সবচেয়ে দ্রুত আপনাকে প্রোডাকশন গুলো আপনাকে করে দিতে পারবে, অন্য কোনো প্রসেস পারবে না। কেন পারবে না? কারণ অন্য প্রসেসে যেতে হলে আপনাকে মোল্ড বানাইতে হবে, মোল্ড বানাইতে আপনার সময় লাগবে 1 মাস, খরচ হবে লাখখানেক টাকা। তারপরে হচ্ছে সেটাকে ইনজেকশনে ফিট করতে হবে মোল্ডিং মেশিনে অথবা ডাইতে প্রেস মেশিনে ফিট করতে হবে, তারপরে আপনি প্রোডাকশনে যাবেন। তখন হচ্ছে আপনি প্রতি সেকেন্ডে ধরেন একটা করে প্রোডাকশন করতে পারবেন, কিন্তু তার আগের হিস্ট্রি তো আপনার 1 মাসের, তো সেই হিসাবে কিন্তু এটা র্যাপিড বলা যায় না। আপনি যদি টোটাল প্রোডাকশন টাইম হিসাব করেন তাহলে দেখবেন যে 3D printing এ আপনার সবচেয়ে কম সময় লাগে যদি আপনি লো ভলিউম প্রোডাকশন করেন। বুঝে গেছে? আবার 3D printing করে আপনি যে প্রোডাক্টগুলো তৈরি করতেছেন এগুলো কিন্তু আপনার ইন্ডাস্ট্রিতে একদম সরাসরি আপনি ফিট করে দিবেন বিষয়টা তাও না, আপনি এটাই যে ব্যবহার করবেন সেজন্য না। এটা কি জন্য? এটা হচ্ছে প্রোটোটাইপ হিসাবে, যেটা বললাম যে আপনি মূল প্রোডাক্টটা তৈরি করার আগে আপনি চেক করতে যাচ্ছেন, আপনি ডাইমেনশন চেক করতে যাচ্ছেন, ফিটিং চেক করতে যাচ্ছেন, সেই কারণে। বুঝে গেছে? এখন এই যে যারা প্লাস্টিক ইন্ডাস্ট্রিতে কাজ করেন আপনাদের কিন্তু অনেক প্রোডাক্টের স্যাম্পল তৈরি করতে হয়, স্যাম্পল কোয়ান্টিটি লাগে। ধরেন আপনি একটা নতুন মডেলের বাল্ব তৈরি করবেন, নতুন মডেলের একটা প্লাস্টিক বোতল তৈরি করবেন, কন্টেইনার তৈরি করবেন, আপনাকে কি বলবে আপনার ক্লায়েন্ট বলবে আমাকে স্যাম্পল দেখা, বা কি তৈরি করতে যাচ্ছেন আপনি স্যাম্পল দেখতে চাই। তো স্যাম্পল দেখতে হলে আপনাকে 3D printing করে দেখাতে হবে। আমাদের এখানে আপনাদের দেখানোর সুবিধার জন্য আমরা একটা 3D printer রেখেছি এখানে। এটা হচ্ছে, এটার মডেলটা হচ্ছে Bambu Lab X1 carbon. Power connection করা আছে?
জি জি।